নদিয়ার তেহট্টে আবারও বড়সড় সাইবার প্রতারণার ঘটনা সামনে এলো। কিষাণ মান্ডির আধিকারিক পরিচয় দিয়ে এক কৃষকের কাছ থেকে প্রায় উনষাট হাজার টাকার প্রতারণা করার অভিযোগ উঠেছে। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্তে নেমেছে সাইবার ক্রাইম থানা এবং তেহট্ট থানার পুলিশ। অভিযোগকারী তেহট্ট থানার সিটকা এলাকার বাসিন্দা কৃষক মহিরুল বিশ্বাস জানান, গত একুশ তারিখ সকাল প্রায় দশটার দিকে তাকে ফোন করে এক ব্যক্তি নিজেকে কিষাণ মান্ডির আধিকারিক পরিচয় দেয়। তিনি বলেন, ওই ব্যক্তি জানায় আমার কৃষক বন্ধুর টাকা অ্যাকাউন্টে ঢুকছে না, নথি পাঠাতে হবে। মহিরুল বাবু জানিয়েছেন, সেই নির্দেশ অনুযায়ী তিনি WhatsApp এ প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়ে দেন। এরপর প্রতারক ফোনে স্ক্রিন শেয়ার করতে বলে, যা তার মেয়ের মাধ্যমে করা হয়। কিছুক্ষণ পরে ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখা যায় প্রায় উনষাট হাজার টাকা উধাও। ঘটনার পরপরই তিনি তেহট্ট থানায় অভিযোগ দায়ের করেন এবং পরে সাইবার ক্রাইম থানাতে অভিযোগ জানান, কিন্তু এখনও পর্যন্ত অভিযুক্ত অধরা। কৃষকের আত্মীয় জানান, প্রতারক এখনও আমাদের ফোন করছে, বলছে টাকা পাঠিয়ে।
বলুন কি হয়েছিল,
আমাকে গত একুশ তারিখে দশটার দিকে ফোন করেছিল, বলছে আমি কিষাণ মান্ডি থেকে বলছি। তারপরে আমার সমস্ত ডকুমেন্টস উনি বলে দিচ্ছিলেন, আমার মায়ের ডকুমেন্টস, আমার ডকুমেন্টস, আমার কত শতক জমি আছে, আমার মায়ের কত শতক জমি আছে, সমস্ত কিছু বলে দিচ্ছিল। তারপরে ওই ওরা আমাকেও একটা WhatsApp খুলে, আমি WhatsApp এ ফোন করছি, আপনি স্ক্রিন শেয়ার করুন এরকম কিছু বললো। সেটা আমি সঠিক জানিনি, আমার মেয়েকে বললাম যে এটা এরা কী বলছে দেখ। তারপরে আমার মেয়ে এটা স্ক্রিন শেয়ার না কী করে দিয়েছে, যাই হোক হবে। তারপরে ওরা কী করলো না করলো সে মেয়ের সঙ্গে বলেছিল। তারপরে আমাকে বলছে যে আপনার ও তার তার আগে বলেছিল যে ওই আপনার টাকা ঢুকছে না কিষাণ মান্ডি থেকে, সেই জন্য আমি ফোনটা করেছিলাম। তারপরে ওই ওসব হওয়ার পরে ওরা ওরা বললো যে দেখেন আপনার অ্যাকাউন্টে আমরা ব্যালেন্সটা ঢুকিয়ে দিয়েছি। তারপরে ব্যালেন্স চেক করতে গিয়ে ফোনপে থেকে ব্যালেন্স চেক করতে গিয়ে চেক করতে গিয়ে তারপরে আমার ওই উনষাট হাজার নশো চুরানব্বই টাকা কেটে দেয়। হচ্ছে আপনার ওই কৃষক বন্ধুর টাকা ঢুকছে না, তো সেই বলি ফোনটা করেছিল যে আপনার অ্যাকাউন্টে, আপনার মায়ের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢুকছে না, আমরা যেটা বলছি সেটা করেন, তাহলে আমরা আপনার টাকাটা ঢুকে যাবে।
কত টাকা কাটা,
কেটেছে আমার উনষাট হাজার নশো ছিয়ানব্বই টাকা,
কবে এটা?
একুশ তারিখে কেটেছে।
তা থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি। তারপরে আপনার সাইবার ক্রাইমে ওখানে মোটামুটি বাহান্ন মিনিটের মধ্যে আমার অভিযোগটা কমপ্লিট হয়েছিল।
পুলিশ কি কোনো ব্যবস্থা নিয়েছে?
না স্যার, পুলিশ এখনও কোনো ব্যবস্থা নেয়নি।
আপনার নাম,
আমার নাম মহিরুল বিশ্বাস, বাড়ি ছিটকা,
বাড়ি কোথায়?
ছিটকা, কেউটা থানা।
কে ফোন করেছে কিছু জানতে পেরেছেন?
না, ফোন করেছিল কে জানতে পারেনি, তবে ওই টাকাটা কোথায় গেছে সেই ব্যক্তির, মানে এই এয়ারটেল পেমেন্ট ব্যাংক, তো ওই নামটা উঠছিল, রাকিব খান বলে একজনের ই উঠছিল, নাম উঠছিল।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।